অবজানন্তি মাম মুরা মানসিং তনু আশ্রিত পরম ভাবন জানন্তে মম ভূতেশ্বরম। আমি সর্বভূতের মহেশ্বর হয়েও আমি লীলাভূমিতে যাই এবং জগতে গিয়ে আমি লীলা করি। এইটা সাধুজন যারা উপলব্ধি করে তারা, কিন্তু মূঢ়জনে তা বোঝে না। জয় নিতাই জয় গৌর হরি বলো। ভাগবতে বললেন, কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেনু কর নবকৈশোর নটবর, নরলীলাই হয় অনুরূপ। তা কৃষ্ণের যত প্রকার খেলা আছে তার মধ্যে যত প্রকার লীলা আছে সর্বোত্তম হচ্ছে কি? নরলীলা। নররূপে তিনি যে লীলা করলেন সেইটাই ভাগবত আস্বাদনীয়। জয় নিতাই জয় গৌর হরি বলো। তা এখন এই যে ভাগবত কথা, ভাগবত কথা আমরা কোথার থেকে পেলাম? যেহেতু প্রথম দিনের পাঠ, আমার ভূমিকা কিছু টানতেই হবে, এটি স্বাভাবিক। এই ভাগবত কথা যখন রাজাধিরাজ রাজ চক্রবর্তী মহারাজ পরীক্ষিত সরযূ নদীর তীর দিয়ে হাঁটছে, হঠাৎ করে যে কাণ্ডটা দেখলেন, কি কাণ্ড দেখলেন? কাণ্ডটা দেখলেন যে একটা বৃষ, শুভ্র একটা বৃষ, সে একটা পায়ের উপর দাঁড়িয়ে আছে, কৃষা একটা গাভী কান্না করছে, আর একজন দ্রুত লোক বারবার তাকে আঘাত করতেছে। এই তো এখন দুর্বলের উপর সবলের অত্যাচার দেখে উনি তো রাজা, উনি মেনে নিতে পারছেন না। তখন উনি একে হত্যা করার জন্য উদ্যত হলেন। এইবার যে ধূর্ত লোকটি জড়সড় হয়ে তার আত্মপরিচয় দিলেন, বলে তুমি কে? আত্মপরিচয় দিলেন যে আমি কলি, আমি হচ্ছি কলি। আর এই যে তিন পায়ে যে দাঁড়িয়ে, এক পায়ে যে দাঁড়িয়ে আছে শুভ্র বিশ্বটা, এ হচ্ছে ধর্ম। আর এই যে কৃষা গাভী, উনি হচ্ছে কি? ধরিত্রী দেবী। এখন আত্মপরিচয় দিলে তুমি কলি, তাহলে তুমি তোমার কাজ কি? বলে আমার যে কি কাজ, আমি যদি এইখানে তোমার রাজ্যে আমি প্রভাব বিস্তার করতে পারি তাহলে বুঝবে। একটা তো দেখলাই সামনাসামনি যে দুর্বলের উপর সবলের যে অত্যাচার হয়, যত অনিষ্ট কাজ হচ্ছে আমার। এখন এই যে যে কলি, কলি কিন্তু এর আগেই আসছে। বললো যে আমি অনেক আগেই আসছি, আমি আগেই আসছি। জ্যোতিষ গণনা মতে সত্যযুগের যে আয়ুষ্কাল, সত্যযুগের আয়ুষ্কাল হলো আপনার 17,28,000 বছর। আর ত্রেতা যুগের আয়ুষ্কাল হলো 12,96,000 বছর। আর দ্বাপর যুগের আয়ুষ্কাল 8,64,000 বছর। আর যে কলিযুগ, এই কলির আয়ুষ্কাল হলো 4,32,000 বছর। অনেকে বলে যে কলির কাল তো প্রায় শেষই হয়ে আসছে, কলির শেষের দিক। কথাটা সঠিক নয় বাবা। শাস্ত্রে বললো যে কলির আয়ুষ্কাল হলো 4,32,000 বছর। এই গেছে মাত্র কতদিন? এই যে 5200 সামথিং এরকম। দেখেন এখন পর্যন্ত অনেক বাকি। হরে কৃষ্ণ। যার আয়ুষ্কাল 4,32,000, গেছে মাত্র কতদিন? কৃষ্ণ ভগবান যখন লীলা সংবরণ করলেন তারপরে তো কলির আগমন ঘটলো। তাহলে কলির কৃষ্ণ ভগবান লীলা সংবরণ করছেন তো বেশি দিনের কথা, 5200 সামথিং কিছু কয়েক বছর এরকম।